জনাব হাসানুল হক ইনু মুম্বাইয়ে দি মিরর নামে একটা সংবাদে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেটিও এই ট্রাইব্যুনালের বিচার্য মর্মে প্রসিকিউশন ফরমাল চার্জে উল্লেখ করেছে। বৈঠকে উপস্থিত থেকে এই ছাত্র জনতার উপরে আন্দোলন দমনের নিপীড়ন চালানোর জন্য যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সেই বৈঠকে উপস্থিত ছিলেন, সিদ্ধান্ত দিয়েছেন, মতামত দিয়েছেন, ফ্যাসিলিটেট করেছেন, যেগুলো প্রত্যেকটি এই আইনের অধীনে একটি করে অপরাধ। মিরর নামে একটি সংবাদ মাধ্যমে উনি সাক্ষাৎকার দিয়ে এই আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী, জঙ্গি ট্যাগ দিয়ে তাদের উপরে নিপীড়ন চালানোর জন্য উস্কানি দিয়েছিলেন। একটি ফরমাল চার্জ মানে আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। এটি আমরা ট্রাইব্যুনাল 2 এর বরাবর দাখিল করেছি। এখানে একজন আসামি, তিনি জনাব হাসানুল হক ইনু। প্রসিকিউশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে ৮টি অভিযোগ আনা হয়েছে। এই ফরমাল চার্জ ৩৯ পৃষ্ঠা সম্বলিত। এখানে মোট ৪টি ভলিউমে ১৬৭৯ পৃষ্ঠার ডকুমেন্টারি এভিডেন্স আমরা দাখিল করেছি। ২০ জন সাক্ষীর তালিকা আমরা দিয়েছি। অডিও ডকুমেন্টারি ৩টি এবং ভিডিও ডকুমেন্ট ৬টি। এরকম একটা কম্পাইলেশন আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। আজকে ট্রাইব্যুনাল ২-এ এই ফরমাল চার্জের উপরে শুনানি হবে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সারা বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই আসামি জনাব হাসানুল হক ইনুর এলাকা কুষ্টিয়াতে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এবং এই গণ অভ্যুত্থান চলাকালে উনি দেশীয় এবং বিদেশি বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার প্রদান করে এই মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং তার ১৪ দলীয় জোটের নেতাকর্মীকে উস্কানি দিয়েছেন, আদেশ দিয়েছেন। এই অভিযোগগুলো আনা হয়েছে। শুধু তাই নয়, তিনি গত সরকারের প্রভাবশালী একটি শরিক সংগঠন জাসদের প্রধান এবং ওই সরকারের একসময় প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং উনি বেশ কয়েকটি ১৪ দলীয় জোটের বৈঠকে উপস্থিত থেকে এই ছাত্র জনতার উপরে আন্দোলন দমনের নিপীড়ন চালানোর জন্য যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সেই বৈঠকে উপস্থিত ছিলেন, সিদ্ধান্ত দিয়েছেন, মতামত দিয়েছেন, ফ্যাসিলিটেট করেছেন, যেগুলো প্রত্যেকটি এই আইনের অধীনে একটি করে অপরাধ। সেই সকল অভিযোগ প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। এখানে একমাত্র আসামি জনাব হাসানুল হক ইনু। ঘটনাস্থল বাংলাদেশের বিভিন্ন জায়গা, গোটা বাংলাদেশই এখানে ঘটনাস্থল, তার মধ্যে কুষ্টিয়া একটা আছে। আর মিরর নামে একটি সংবাদ মাধ্যমে উনি সাক্ষাৎকার দিয়ে এই আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী, জঙ্গি ট্যাগ দিয়ে তাদের উপরে নিপীড়ন চালানোর জন্য উস্কানি দিয়েছিলেন, সহায়তা করেছিলেন। যে সাক্ষাৎকারটি ভারতের মুম্বাইয়ে প্রচারিত হয়েছিল। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের সেকশন 3-তে পরিষ্কার করে বলা আছে, ইরেসপেক্টিভ অফ his nationality, সেটি বাংলাদেশের টেরিটরির মধ্যে beyond and inside of this territory। তার মানে যদি বাংলাদেশের মধ্যে থেকে কোনো বাংলাদেশের নাগরিক কোনো অপরাধ করে, তার বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল বিচার করতে পারবে। বাংলাদেশের নাগরিক নয় এমন কোনো ব্যক্তিও যদি বাংলাদেশে বসে কোনো অপরাধ করে, তার বিচার করতে পারবে। এবং বাংলাদেশের নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় গিয়েই যদি বাংলাদেশে কোনো মানবতা বিরোধী অপরাধ পরিচালনায় ইনসিস্ট করে, অ্যাবেট করে, ফ্যাসিলিটেট করে, তবে তার বিচারও বাংলাদেশে করতে পারবে এই ট্রাইব্যুনাল। সে কারণেই জনাব হাসানুল হক ইনু মুম্বাইয়ের দি মিরর নামে একটা সংবাদে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেটিও এই ট্রাইব্যুনালের বিচার্য মর্মে প্রসিকিউশন ফরমাল চার্জে উল্লেখ করেছে। শেখ হাসিনার সাথে এবং তৎকালীন সরকারের প্রভাবশালী ব্যক্তিদের সাথে তিনি ফ্যাসিলিটেট করে এই বাংলাদেশের টোটাল 1400 মানুষকে হত্যা এবং 25,000 মানুষকে আহত করার অভিযোগই তার বিরুদ্ধে আনা হয়েছে।